এখনো জুলাই অভ্যুত্থানকে, জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে অনেকের কষ্ট হয়। তারা তাদের বক্তব্যে জুলাই বিপ্লবকে আনতে চান না, তারা সমাবেশে জুলাই বিপ্লবের কথা বলতে চান না। তাদেরকে আমরা স্মরণ করে দিতে চাই, এই সেই জুলাই বিপ্লব, যেই জুলাই বিপ্লবে প্রায় 2000 জন মানুষ শহীদ হয়েছে।
উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, কুমিল্লা জেলার বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ, কুমিল্লা মহানগরের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ ইতিপূর্বে অক্লান্ত পরিশ্রম করছেন।
এই সেই জুলাই বিপ্লব, যেই জুলাই বিপ্লবে 685 জনেরও বেশি মানুষ দৃষ্টিশক্তি হারিয়েছে। এই সেই জুলাই বিপ্লব, যেই জুলাই বিপ্লবে 100 জনেরও বেশি মানুষ দুটি চোখই তারা হারিয়ে ফেলেছে। প্রিয় উপস্থিতি, তারা কিন্তু দুই চোখ হারানোর পরে মন খারাপ করে বসে নেই।
কুমিল্লা দক্ষিণ জেলা ওলামা দলের সম্মানিত আহ্বায়ক,
তাদের পরিবারের কাছে আমরা যখন যাই, তারা বলে, সেই দুই চোখ হারানো ভাইয়ের কাছে আমরা যখন যাই, তারা তখন বলে, আমরা অন্তর্চক্ষু দিয়ে এখনো সেই জুলাই বিপ্লবের প্রতিচ্ছবি, ইনসাফের প্রতিচ্ছবি এখনো আমরা স্বপ্নে লালন করে যাচ্ছি।
কেন্দ্রীয় ওলামা দলের সম্মানিত সদস্য মাওলানা আব্দুল মোহাম্মদ ভুইয়া সাহেব অক্লান্ত পরিশ্রম করেছেন। কুমিল্লা দক্ষিণ জেলা ওলামা দলের সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ, কুমিল্লা মহানগর ওলামা দলের
প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই, আজকের এই সমাবেশ আমরা এই মেসেজটাই দিতে চাই ইন্টারিম গভর্নমেন্টকে।
সমন্বিত কমিটির সম্মানিত আহ্বায়ক মুফতি মাওলানা শাহজাহান ভুইয়া
অনেক বিলম্বে ছাত্র শিবির সহ গত 16টি বছর যত মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, কোন কাল বিলম্ব ছাড়াই সকল মামলাকে দ্রুত প্রত্যাপনের মাধ্যমে সব মামলাকে বাতিল করে দিতে হবে।
দীর্ঘদিন ধরে অক্লান্ত পরিশ্রম করেছেন। কুমিল্লা মহানগর ওলামা দলের সম্মানিত সদস্য সচিব হাফেজ মাওলানা হুসেন সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই কুমিল্লা দক্ষিণ জেলা এবং মহানগর ওলামা দলের প্রোগ্রামে
এটিএম আজহার ভাইকে আমরা ভিতরে দেখতে চাই না। মিথ্যা মামলার মধ্যে বলা হয়েছে, সাক্ষীর কথা বলা আছে তিনি নাকি 3 কিলোমিটার দূর থেকে আজহার ভাইকে হত্যা করার দৃশ্য দেখেছেন।
নাঙ্গলকোট উপজেলা এবং পৌরসভা ওলামা দলের নেতৃবৃন্দগণ আমাদের এই প্রোগ্রামে অনেক আলেম ওলামাদেরকে নিয়ে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন।
আরেকজন সাক্ষী নাকি বলেছেন 6 কিলোমিটার দূর থেকে এটিএম আজহার ভাইকে হত্যা করার দৃশ্য নাকি তিনি দেখেছেন। এরকম হাস্যকর বানর একদম নিকৃষ্ট ট্রাইব্যুনাল আমরা জীবনে কোনোদিন দেখি নাই।
নাঙ্গলকোট উপজেলা ওলামা দলের সাবেক আহ্বায়ক
আজকে প্রিয় উপস্থিতি, আজকে জুলাই অভ্যুত্থানের 9 মাস পেরিয়ে গেছে।
কুমিল্লা দক্ষিণ জেলা
আজকে সমাবেশ হওয়ার কথা ছিল আমাদের ইনসাফের ভিত্তিতে, সাম্যের ভিত্তিতে যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, সেই জুলাই গণ অভ্যুত্থানের জন্য আনন্দ মিছিল করার কথা ছিল।
কুমিল্লা দক্ষিণ জেলা এবং মহানগর ওলামা দলের অত্যন্ত
কিন্তু আজকে দুঃখের বিষয়, আজকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রতিষ্ঠাতাকালীন সভাপতি এটিএম আজহার ভাইকে মুক্ত করার জন্য আজকে আমাদের রাস্তায় নেমে আসতে হয়েছে। এটা তো হওয়ার কথা ছিল না। জুলাই অভ্যুত্থানের মূল কথা তো এটা ছিল না। সকল অন্যায়কে কবর দেওয়ার জন্য জুলাই অভ্যুত্থান করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, এখনো আমাদের অনেক নেতৃবৃন্দ, নাটোর জেলার সাবেক সভাপতি, তার পিতা এখনো কারাগারে মিথ্যা মামলায় এখনো নিয়মিত হাজিরা দিতে হচ্ছে। তারা এখনো কারাগারে, অন্ধকার কারাগারে এখনো আটক আছেন।